হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। Eid Special বলতে পারেন এই রেসিপিটি ভীষণ মজার হয়। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে 5 পিসের মতো চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় সাইজ নিয়েছি, সবগুলোই কিন্তু আমি লেগ পিস নিয়েছি। আর পিসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন লম্বা লম্বা করে এভাবে কেটে নিব। একটু ফাঁকা ফাঁকা করে কেটে নিলেই চিকেনগুলো ছুটে যাবে না। এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইড কেটে নিয়েছি। এখন একটি প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হাফ টি স্পুন দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, আর মরিচের গুঁড়ো দিব এখানে 1 স্পুন। এবার জিরা গুঁড়ো হাফ টি স্পুন আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো হাফ টি স্পুন। এখন আমি এখানে 1 স্পুন দিয়ে দিব আদা রসুন পেস্ট। এরপরে ভালো করে সব ধরনের উপকরণ দেওয়ার পরে এভাবে একটু ম্যারিনেট করে নিব। একটু ডলে ডলে ম্যারিনেটটা করে নিতে হবে যাতে ভিতরে মশলাগুলো ঢোকে। এখন আমি রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো, ঢেকে রেস্টে রেখে দিব। 20 মিনিট আমার কমপ্লিট। এখন চিকেনগুলো এভাবে খুলে এখানে প্রথমে 1 স্পুন বাটার আমি উপর থেকে এভাবে লাগিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণের বেকিং সোডা। আর সোডাটা অবশ্যই দিতে হবে, আর বাটারটা, এই দুইটা জিনিস আপনারা ইউজ করলে দ্রুত মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর মাংসগুলো এত সফট আর জুসি হবে, আপনারা তৈরি করে দেখুন এভাবে, আপনাদের ভালো লাগবে। আরও 1 স্পুন বাটার আমি উল্টিয়ে অন্য সাইডে লাগিয়ে দিলাম। এখন আরও 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রাখবো। তারপরে সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আগে থেকেই। এখানে বাটার আমি 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। বাটারটা ভালো করে মেল্ট করে নিচ্ছি। এবার ম্যারিনেট করা যে মাংসটা সেটা আস্তে আস্তে এখানে উঠিয়ে দিব। বাটার দেওয়ার পরে প্যানটা যদি একটু ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে মশলাটা খুব একটা নিচে লাগে না, সবগুলো চিকেনের গায়েই থেকে যায় আর প্যানটা এত নষ্ট হয় না। সবগুলো চিকেনই আমি এভাবে উঠিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা একদম লোতে রেখে এই রান্নাটা কমপ্লিট করতে হবে, হাই হিটে একদমই দেওয়া যাবে না। এভাবে আমি এক সাইড 15 মিনিটের মতো রেখেছি, তারপরে উল্টিয়ে দিয়েছি। এভাবে সবগুলো উল্টিয়ে দিয়ে আবারও 15 মিনিটের মতো ঢেকে দিব। দেখুন মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কালারও চলে আসছে, আর মশলাগুলো কিন্তু প্যানে একদমই লাগছে না। চুলার আঁচটা এভাবে লোতে রেখে চিকেনটা রান্না কমপ্লিট করতে হবে। আরও একবার আমি উল্টিয়ে দিয়ে ঢেকে দিব 8 থেকে 10 মিনিটের মতো। এভাবে দুইবারে আমি প্রায় 40 মিনিট লেগেছে আমার মাংসটা ভাজতে। 40 মিনিট লাগার অর্থ আমি একদম লো আঁচে চিকেনটা ভেজে নিয়েছি, যাতে মশলাগুলো পড়ে না যায় আর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চিকেনের সাথে আমি সালাডটা ইউজ করব, আর সেজন্য এখানে গাজর, টমেটো আর শসা দিয়ে একটা সালাদ রেডি করে রেখেছি আগে থেকেই। এখন চিকেনগুলো আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি, তারপরে পুরোটা সালাদ এখানে দিয়ে দিব। আর এই সালাদের সাথে চিকেনটা খেয়ে দেখুন এতটাই টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আর ঈদে তো আমরা কম বেশি এভাবে ফ্রাইও করে থাকি, এভাবে ঝটপট গ্যাসের চুলায় আপনারা তৈরি করে নিতে পারবেন। বারবিকিউর মতোই চিকেনটা হয়েছে, আর খুব একটা মশলা এখানে আমি ইউজ করিনি, সামান্য পরিমাণের মশলা দিয়ে চিকেনটা কমপ্লিট করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, এভাবে ঝটপট করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে Eid Special আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।